জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই মানে কেন, লাইফ মানে জীবন, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why is life so difficult অর্থাৎ জীবন এত কঠিন কেন? তার কথা বিশ্বাস করবে না। Don't believe his word. এখানে don't believe মানে বিশ্বাস করবে না, his word মানে তার কথা। Don't believe his word অর্থাৎ তার কথা বিশ্বাস করবে না। কি ব্যাপার তোমার? What is your matter? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ম্যাটার মানে ব্যাপার। What is your matter অর্থাৎ কি ব্যাপার তোমার। তারা খুব সুন্দর করে কথা বলে। They speak very nicely. এখানে they speak মানে তারা কথা বলে, ভেরি মানে খুব, নাইসলি মানে সুন্দর করে। They speak very nicely অর্থাৎ তারা খুব সুন্দর করে কথা বলে। তুমি কি সব কথা বলেছ? Did you say everything? এখানে did you সে মানে তুমি কি বলেছ, এভরিথিং মানে সব। Did you say everything অর্থাৎ তুমি কি সব কথা বলেছ। তোমাকে দেখে সুস্বাস্থ্যবান মনে হচ্ছে। You look healthy. এখানে you look মানে তোমাকে দেখে, হেলথি মানে সুস্বাস্থ্যবান। You look healthy অর্থাৎ তোমাকে দেখে সুস্বাস্থ্যবান মনে হচ্ছে। আমি একজন স্বাস্থ্যবান ব্যক্তি। I am a healthy person. এখানে আই মানে আমি, এ হেলথি মানে একজন স্বাস্থ্যবান, পারসন মানে মানুষ। I am a healthy person অর্থাৎ আমি একজন স্বাস্থ্যবান ব্যক্তি। আমি কিছু বলতে চাই। I would like to say something. এখানে I would like মানে আমি চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I would like to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। আমি কিছু বলতে পারতাম। I could say something. এখানে I could মানে আমি পারতাম, সে মানে বলতে, সামথিং মানে কিছু। I could say something অর্থাৎ আমি কিছু বলতে পারতাম। তুমি আমার মনের কথা বলেছ। You spoke my mind. এখানে you spoke মানে তুমি কথা বলেছ, my mind মানে আমার মনের। You spoke my mind অর্থাৎ তুমি আমার মনের কথা বলেছ। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটা। Do you like it অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো। আমাকে শেখানোর চেষ্টা করো না। Don't try to teach me. এখানে don't try মানে চেষ্টা করো না, টু টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Don't try to teach me অর্থাৎ আমাকে শেখানোর চেষ্টা করো না। আমি আপনাকে ছাড়ব না। I will not spare you. এখানে আই মানে আমি, not spare মানে ছাড়ব না, ইউ মানে আপনাকে। I will not spare you অর্থাৎ আমি আপনাকে ছাড়ব না।
জীবনটা রসিকতা নয়। Life is not a joke. এখানে লাইফ মানে জীবন, নট মানে নয়, এ জোক মানে রসিকতা। Life is not a joke অর্থাৎ জীবনটা রসিকতা নয়। বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস মানে বদ অভ্যাস। Give up bad habits অর্থাৎ বদ অভ্যাস ত্যাগ করো। এটা তোমারই দায়িত্ব। It is your responsibility. এখানে ইট মানে এটা, ইয়োর মানে তোমার, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। It is your responsibility অর্থাৎ এটা তোমার দায়িত্ব। সে এখন কি করছে? What is he doing now? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, ডুইং মানে করছে, নাও মানে এখন। What is he doing now অর্থাৎ সে এখন কি করছে। সে একটি বই পড়ছে। He is reading a book. এখানে হি মানে সে, রিডিং মানে পড়ছে, এ বুক মানে একটি বই। He is reading a book অর্থাৎ সে একটি বই পড়ছে। রাতের খাবার কে রান্না করবে? Who will cook dinner? এখানে হু মানে কে, will cook মানে রান্না করবে, ডিনার মানে রাতের খাবার। Who will cook dinner অর্থাৎ রাতের খাবার কে রান্না করবে। আমার মা রাতের খাবার রান্না করছে। My mother is cooking dinner. এখানে my mother মানে আমার মা, কুকিং মানে রান্না করছে, ডিনার মানে রাতের খাবার। My mother is cooking dinner অর্থাৎ আমার মা রাতের খাবার রান্না করছে। তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? এখানে হোয়াট মানে কি, you like মানে তুমি পছন্দ করো, টু ইট মানে খেতে। What do you like to eat অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো। আর কিছুই বলো না। Don't say anymore. এখানে don't say মানে বলো না, এনিমোর মানে আর কিছুই। Don't say anymore অর্থাৎ আর কিছুই বলো না। তুমি কি করবে? What will you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What will you do অর্থাৎ তুমি কি করবে। আমি ক্রিকেট খেলবো। I will play cricket. এখানে আই মানে আমি, will play মানে খেলবো, cricket. I will play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলবো। আমি শীঘ্রই আসবো। I will come soon. এখানে আই মানে আমি, will come মানে আসবো, সুন মানে শীঘ্রই। I will come soon অর্থাৎ আমি শীঘ্রই আসব। আমি এটা পুনরায় চেষ্টা করব। I will try it again. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, ইট মানে এটা, এগেইন মানে পুনরায়। I will try it again অর্থাৎ আমি এটা পুনরায় চেষ্টা করব।
আমি কখনো মিথ্যা বলবো না। I will never tell a lie. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, টেল মানে বলা, লাই মানে মিথ্যা। I will never tell a lie অর্থাৎ আমি কখনো মিথ্যা বলবো না। আমি অফিসে যাব। I will go to office. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু অফিস মানে অফিসে। I will go to office অর্থাৎ আমি অফিসে যাব। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসব, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। সবাই তোমার মতো না। All are not like you. এখানে অল মানে সবাই, নট মানে না, লাইক you মানে তোমার মতো। All are not like you অর্থাৎ সবাই তোমার মতো না। নিজেকে ব্যস্ত চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। Don't worry, I am with you. এখানে don't worry অর্থ চিন্তা করো না, আই অর্থ আমি, উইথ you অর্থ তোমার সাথে। Don't worry, I am with you অর্থ চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আমি শুধু মজা করছিলাম। I was just joking. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, ওয়াজ জোকিং অর্থ মজা করছিলাম। I was just joking অর্থ আমি শুধু মজা করছিলাম। দয়া করে এই ভুল আবার করো না। Please don't repeat this mistake. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't repeat অর্থ আবার করো না, this mistake অর্থ এই ভুল। Please don't repeat this mistake অর্থ দয়া করে এই ভুল আবার করো না। তুমি তখন ব্যস্ত ছিলে। You were busy then. এখানে ইউ মানে তুমি, ওয়্যার মানে ছিলে, বিজি মানে ব্যস্ত, দেন মানে তখন। You were busy then অর্থাৎ তুমি তখন ব্যস্ত ছিলে। এখানে খুব অন্ধকার। It is too dark here. এখানে টু ডার্ক মানে খুব অন্ধকার, হিয়ার মানে এখানে। It is too dark here অর্থাৎ এখানে খুব অন্ধকার। আমি একটি স্কুলে পড়াশোনা করতে চাই। I would like to study in a school. এখানে I would like মানে আমি চাই, টু স্টাডি মানে পড়াশোনা করতে, ইন এ স্কুল মানে একটি school. I would like to study in a school অর্থাৎ আমি একটি স্কুলে পড়াশোনা করতে চাই। এটা নিজে নিজে করো। Do it yourself. এখানে do it মানে এটা করো, your self মানে নিজে নিজে। Do it yourself অর্থাৎ এটা নিজে নিজে করো। আমি চুপচাপ থাকবো। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকবো।
আপনি এখানে থাকতে পারেন। You can stay here. এখানে you can মানে আপনি পারেন, স্টে মানে থাকতে, হিয়ার মানে এখানে। You can stay here অর্থাৎ আপনি এখানে থাকতে পারেন। আমাকে বিরক্ত করো না। Don't make me bother. এখানে don't make মানে করো না, মি মানে আমাকে, বদার মানে বিরক্ত। Don't make me bother অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি এটা পরে করব। I will do it later. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, লেটার মানে পরে। I will do it later অর্থাৎ আমি এটা পরে করব। তুমি খাবার রান্না করছো। You are cooking food. এখানে ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো, ফুড মানে খাবার। You are cooking food অর্থাৎ তুমি খাবার রান্না করছো। আমি তোমাকে ছাড়বো না। I will not spare you. এখানে আই মানে আমি, নট মানে না, স্পেয়ার মানে ছাড়া, ইউ মানে তুমি। I will not spare you অর্থ আমি তোমাকে ছাড়বো না। আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না, অফ এনি ওয়ান মানে কাউকে। I am not afraid of anyone অর্থ আমি কাউকে ভয় পাই না। কিভাবে ম্যানেজ করবে? How will you manage. এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, will manage মানে ম্যানেজ করবে। How will you manage অর্থাৎ কিভাবে ম্যানেজ করবে। আমি এটা আগেও শুনেছি। I have heard this before. এখানে আই মানে আমি, হিয়ার্ড মানে শুনেছি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have heard this before অর্থাৎ আমি এটা আগেও শুনেছি। এর জন্য তো আমি যথেষ্ট। I am enough for it. এখানে আই মানে আমি, এনাফ মানে যথেষ্ট, ফর it মানে এর জন্য। I am enough for it অর্থাৎ এর জন্য তো আমি যথেষ্ট। আমাকে এক মিনিট দাও। Give me a minute. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মিনিট মানে এক minute. Give me a minute অর্থাৎ আমাকে এক মিনিট দাও। সে আমাকে অনেক ভালোবাসে। She loves me very much. এখানে শি মানে সে, লাভস মি মানে আমাকে ভালোবাসে, ভেরি মাচ মানে অনেক। She loves me very much অর্থাৎ সে আমাকে অনেক ভালোবাসে। আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। I have never lied to you. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, লাইড মানে মিথ্যা বলা, ইউ মানে তুমি। I have never lied to you অর্থাৎ আমি কখনো তোমাকে মিথ্যা বলিনি। তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। Remember your promise. এখানে রিমেম্বার মানে মনে রাখবে, ইয়োর মানে তোমার, প্রমিস মানে প্রতিজ্ঞা। রিমেম্বার your promise অর্থাৎ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাটস মানে এটা, ভেরি মানে খুবই, গুড নিউজ মানে ভালো খবর। That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। এটা কার বাড়ি? Whose house is this. এখানে হুজ মানে কার, হাউস মানে বাড়ি, দিস মানে এটা। Whose house is this অর্থাৎ এটা কার বাড়ি।
তার বাবা একজন শিক্ষক। His father is a teacher. এখানে his father মানে তার বাবা, এ টিচার মানে একজন শিক্ষক। His father is a teacher অর্থাৎ তার বাবা একজন শিক্ষক। তোমার প্রিয় খাবার কি? What's your favourite food? এখানে হোয়াটস মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What's your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার burger. My favourite food is burger. এখানে মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। My favourite food is burger অর্থাৎ আমার প্রিয় খাবার বার্গার। আমার হাত ময়লা হয়েছে। My hands are dirty. এখানে মাই অর্থ আমার, হ্যান্ডস অর্থ হাত, ডার্টি অর্থ ময়লা। My hands are dirty অর্থ আমার হাত ময়লা হয়েছে। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম টাইম অর্থ একটু সময়। Give me some time অর্থ আমাকে একটু সময় দাও। ট্রেন কখন আসবে? When will the train come? এখানে হোয়েন অর্থ কখন, ট্রেন অর্থ ট্রেন, কাম অর্থ আসবে। When will the train come অর্থ ট্রেন কখন আসবে। আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। Give me a glass of cold water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Give me a glass of cold water অর্থ আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। আমার খুব ঘুম পাচ্ছে। I am feeling very sleepy. এখানে আই অর্থ আমার, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, ভেরি স্লিপি অর্থ খুব ঘুম। I am feeling very sleepy অর্থ আমার খুব ঘুম পাচ্ছে। আমি তোমাকে খুব পছন্দ করি। I like you very much. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ খুব। I like you very much অর্থ আমি তোমাকে খুব পছন্দ করি। আমার বন্ধু খুব দয়ালু। My friend is very kind. এখানে my friend অর্থ আমার বন্ধু, ভেরি অর্থ খুব, কাইন্ড অর্থ দয়ালু। My friend is very kind অর্থ আমার বন্ধু খুব দয়ালু। আমি তোমাকে নিয়ে গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমাকে নিয়ে। I am proud of you অর্থ আমি তোমাকে নিয়ে গর্বিত। চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever. এখানে নো ওয়ান অর্থ কেউ না, লিভস অর্থ বেঁচে থাকা, ফর এভার অর্থ চিরকাল। No one lives forever অর্থ চিরকাল কেউ বেঁচে থাকে না। সে ইংরেজি বলতে পারে। He can speak English. এখানে he can অর্থ সে পারে, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। He can speak English অর্থ সে ইংরেজি বলতে পারে।
আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি। এটা খুবই কার্যকরী। It is very effective. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুবই, ইফেক্টিভ অর্থ কার্যকরী। It is very effective অর্থ এটা খুবই কার্যকরী। সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। Want to be happy, learn to forgive. এখানে ওয়ান্ট অর্থ চাওয়া, বি হ্যাপি মানে সুখী হতে, লার্ন অর্থ শেখা, ফরগিভ অর্থ ক্ষমা করা। Want to be happy, learn to forgive অর্থ সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend অর্থ তুমি আমার সেরা বন্ধু। পরীক্ষার প্রস্তুতি কেমন? How is your exam preparation? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, এক্সাম প্রিপারেশন অর্থ পরীক্ষার প্রস্তুতি। How is your exam preparation অর্থ পরীক্ষার প্রস্তুতি কেমন। আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love travelling. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ট্রাভেলিং অর্থ ভ্রমণ করতে। I love travelling অর্থ আমি ভ্রমণ করতে ভালোবাসি। তুমি কি ভ্রমণ পছন্দ করো? Do you like travelling? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, ট্রাভেলিং অর্থ ভ্রমণ। Do you like travelling অর্থ তুমি কি ভ্রমণ পছন্দ করো। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং। What is your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি। আমার প্রিয় রং নীল। My favourite colour is blue. এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং, ব্লু অর্থ নীল। My favourite colour is blue অর্থ আমার প্রিয় রং নীল। তোমার প্রিয় গান কোনটা? What is your favourite song? এখানে হোয়াট অর্থ কোনটা, ইয়োর অর্থ তোমার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। What is your favourite song অর্থ তোমার প্রিয় গান কোনটা। চলো ক্রিকেট খেলি। Let's play cricket. এখানে লেটস অর্থ চলো, প্লে অর্থ খেলি। Let's play cricket অর্থ চলো ক্রিকেট খেলি। আপনি কি এখানে থাকতে পারেন? Can you stay here? এখানে can you অর্থ আপনি কি পারেন, স্টে অর্থ থাকতে, হিয়ার অর্থ এখানে। Can you stay here অর্থ আপনি কি এখানে থাকতে পারেন। আমি খুবই ভাগ্যবান। I am very lucky. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, লাকি অর্থ ভাগ্যবান। I am very lucky অর্থ আমি খুবই ভাগ্যবান।
তোমার কাছে কি আমার নাম্বার আছে? Do you have my number? এখানে do you have অর্থ তোমার কি আছে, ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে, মাই অর্থ আমার, নাম্বার অর্থ number. Do you have my number অর্থ তোমার কাছে কি আমার নাম্বার আছে। রাখো। Keep yourself busy. এখানে কিপ মানে রাখো, your self মানে নিজেকে, বিজি মানে ব্যস্ত। Keep yourself busy অর্থাৎ নিজেকে ব্যস্ত রাখো। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life মানে আমার জীবন, নট মানে নয়, ইজি মানে সহজ। My life is not easy অর্থাৎ আমার জীবন সহজ নয়। আমি সব দেখেছি। I have seen everything. এখানে আই মানে আমি, সিন মানে দেখেছি, এভরিথিং মানে সব। I have seen everything অর্থাৎ আমি সব দেখেছি। আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এখানে ডোন্ট মানে না, আর্গু মানে তর্ক করা, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করবে না। এটা মাঝে মাঝে হয়। It happens sometimes. এখানে ইট মানে এটা, হ্যাপেন্স মানে হয়, সামটাইমস মানে মাঝে মাঝে। It happens sometimes অর্থাৎ এটা মাঝে মাঝে হয়। সে এখন ব্যস্ত। She is busy right now. এখানে শি মানে সে, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। She is busy right now অর্থাৎ সে এখন ব্যস্ত। নিজেকে পরিচয় দিতে দাও। Let me introduce myself. এখানে let me মানে আমাকে দাও, ইন্ট্রোডিউস মানে পরিচয় দিতে, মাইসেলফ মানে নিজেকে। Let me introduce myself অর্থাৎ নিজেকে পরিচয় দিতে দাও। তোমাকে দেখে আমি খুশি। I am happy to see you. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি, সি মানে দেখে, ইউ মানে তোমাকে। I am happy to see you অর্থাৎ তোমাকে দেখে আমি খুশি। চলো সময় নষ্ট না করি। Let's not waste time. এখানে লেটস মানে চলো, ওয়েস্ট মানে নষ্ট করা, not West মানে নষ্ট না করা, টাইম মানে সময়। Let's not waste time অর্থাৎ চলো সময় নষ্ট না করি। দয়া করে আমার কথা মন দিয়ে শোনো। Please listen to me carefully. এখানে প্লিজ মানে দয়া করে, লিসেন মানে শোনা, টু মি মানে আমার, কেয়ারফুলি মানে মন দিয়ে। Please listen to me carefully অর্থাৎ দয়া করে আমার কথা মন দিয়ে শোনো। আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলো না, মি মানে আমাকে। Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। গত রাতে আমাদের ছোট একটি পার্টি ছিল। We had a small party last night. এখানে we had মানে আমাদের ছিল, এ স্মল পার্টি মানে একটি ছোট পার্টি, লাস্ট নাইট মানে গত রাতে। We had a small party last night অর্থাৎ গত রাতে আমাদের ছোট একটি পার্টি ছিল।
সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be all right. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হবে, অল রাইট মানে ঠিক। Everything will be all right অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু আমাকে এক মিনিট দাও। Just give me a minute. এখানে জাস্ট মানে শুধু, গিভ মি মানে আমাকে দাও, এ মিনিট মানে এক minute. Just give me a minute অর্থাৎ শুধু আমাকে এক মিনিট দাও। আমি আমার দোষ স্বীকার করছি। I admit my mistakes. এখানে আই মানে আমি, অ্যাডমিট মানে স্বীকার করা, মাই মিস্টেক্স মানে আমার ভুল। I admit my mistakes অর্থাৎ আমি আমার ভুল স্বীকার করছি। আমি আশা করি আমাকে আপনি ক্ষমা করতে পারবেন। I hope you can forgive me. এখানে আই মানে আমি, হোপ মানে আশা করি, you can মানে আপনি পারবেন, ফরগিভ মানে ক্ষমা করতে, মি মানে আমাকে। I hope you can forgive me অর্থাৎ আমি আশা করি আমাকে আপনি ক্ষমা করতে পারবেন। আমি ভাত রান্না করতে পারি। I can cook rice. এখানে I can মানে আমি পারি, কুক মানে রান্না করতে, রাইস মানে ভাত। I can cook rice অর্থাৎ আমি ভাত রান্না করতে পারি। এই দোকানে সব কিছু পাওয়া যায়। Everything is available in this shop. এখানে এভরিথিং অর্থ সব কিছু, অ্যাভেলেবল অর্থ পাওয়া যায়, ইন this shop অর্থ এই দোকান। Everything is available in this shop অর্থ এই দোকানে সব কিছু পাওয়া যায়। আমি একটি নতুন জামা কিনেছি। I bought a new dress. এখানে I bought অর্থ আমি কিনেছি, এ অর্থ একটি, নিউ ড্রেস অর্থ নতুন জামা। I bought a new dress অর্থ আমি একটি নতুন জামা কিনেছি। তুমি কি ছবি তুলেছ? Did you take a photo? এখানে did you অর্থ তুমি কি, টেক অর্থ তুলেছ, ফটো অর্থ ছবি। Did you take a photo অর্থ তুমি কি ছবি তুলেছ। গাড়িটা খুব ধীরে চলছে। The car is moving very slowly. এখানে কার অর্থ গাড়ি, মুভিং অর্থ চলছে, ভেরি স্লোলি অর্থ খুব ধীরে। The car is moving very slowly অর্থ গাড়িটা খুব ধীরে চলছে। তুমি কি ফুটবল খেলো? Do you play football? এখানে do you অর্থ তুমি কি, প্লে অর্থ খেলো, ফুটবল অর্থ football. Do you play football অর্থ তুমি কি ফুটবল খেলো। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket. এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু প্লে অর্থ খেলতে, প্লে ক্রিকেট অর্থ ক্রিকেট খেলতে। I love to play cricket অর্থ আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। আসো একসাথে খেলি। Let's play together. এখানে let's play অর্থ চলো খেলি, টুগেদার অর্থ একসাথে। Let's play together অর্থ আসো একসাথে খেলি।